সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলো যে আমি একটা ছড়া বলবো।
মেয়েটা সরা বলবো।
বলো। আম পাতা।
আম পাতা জোড়া মায়ে বসা বসা বজোড়া আর কি আমার বাদিলা জোড়া বাদিলা জুয়া চেপেছে তাবুচুয়ে মেরেছে।
আচ্ছা শোনো, এরপর আর কি ছড়া জানো তুমি?
আ
আর কি ছড়া? তুলি দুই হাত, এটা বলো তোমা।
হ্যাঁ,
বলো তুলি দুই হাত।
তুলি দুই আট ওই টাইম বলেছে।
হ্যাঁ, ওটা তুমি বলতেছো, বলো তুলি দুই হাত।
তুলি দুই আট দুই মোনাজাত রহিম নববান তুচ্ছ সুন্দর হইয়া জানির মধ্যে
হে রহিম, তারপর
ফুল ফুল প্রয়োজন পাখি শুনতে তলু ততলি তোমার মাতা পিতা বই বোন ও সদন তোমানুষিয়া সবাই আপন।
দান। মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আর তুমি কি জানো? আর কি ছড়া জানো বলো?
আমি তখন মুয়াল
হ্যাঁ
আয়াতিয়া
বলো, আয় I T বলো।
আয়া টিয়ে নাই বুড়া টিয়ে নাউনে বুড়া মাসে কেইনা দেতে বোতল নাচে
ওরে বদর।
ওই বদর পিয়ে পকান নাতুন দেখতে যা।
তারপর আর কি জানো মা?
হ্যাঁ,
আর কি জানো তুমি বলো?
আতাসে তো তাপাতি ডালিম তাতে বউ এত দাতি তবু ততা তাও নানে বউ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে মা।
বাবা তুম পায়া মাথায় দিয়ে তায়া বউ তবে তাই কি তবে তনে পাইতি।
আর কি জানো?
হ্যাঁ,
আর কি জানো বলো? আর কিছু জানো না?
না।
কি বলো?
আতা
আয় আয় চাঁদ মামা।
আয়া সাম্মামা টিপ দিয়ে যা তাদের কপালে টিপ দিয়ে যা।
শেষ?
হুম, না।
আর কিছু নাই? আচ্ছা, সূরা ফাতিহা বলো দেখি মা।
আল্লাহ
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারপর আর বলো, বলতে হবে।
না আচ্ছা, এটা কি?
আর রহমান রহিম।
এটা কি?
এই দে, তুমি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সিরো
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি
আলাইহিম
আলাইহিম
ওয়ালাদ, বলো ওয়ালাদ-দাল্লিন। তারপর কি বলতে হয়?
ওয়ালাদ-দালিন। হ্যাঁ,
তারপর কি বলতে হয়? আমিন।
আমিন।
মাশাআল্লাহ। আর কি জানো? সূরা ইখলাস জানো?
হ্যাঁ।
কুল
তুলু আল্লাহ সামাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
তুলু আল্লাহ আদ।
আহাদ, হ্যাঁ, আল্লাহু।
আল্লাহ সামাদ।
তারপর
লাম ইয়ালিদ ওয়ালাম ইয়ালিদ
আলাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ
তারপর আলাম,
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। আর কি জানো মা বলো তো? ইংলিশ কি জানো?
English
হ্যাঁ, twinkle twinkle
twenty nineteen eighty eight I on the
what you are.
O E Y
তারপর
I
up above the
up every day
clouds high
and I
like a diamond
I can
in the sky.
I can.